সম্প্রদায়ের লোক দেখি, আপনার শাফি মাযহাবের লোকেরা এটাকে সুন্নত বলে, কুরবানি করলে সব হবে, সব পাওয়া যাবে। আর আবু হানিফা মতের লোকেরা বলে যে কুরবানি নেশাব পরিমাণ সম্পদ থাকলে কুরবানি দিতেই হবে, এটা ওয়াজিব। আচ্ছা, কুরবানি তিন ভাগই করতে হবে, কিন্তু যদিও শোনেন, কোরআন বলছে যে মিসকিন, এতিম মিসকিনকে দিতে হবে আর নিজে খাইতে হবে। আরেকটা ভাগের কথা উনি বলে না, তা মাজাজি অর্থাৎ কেয়াস করে, ইজমা কেয়াসে করে আমরা ওলামায়ে হক তারা এটা বিচার বিশ্লেষণ করে ওরা বলেছে কুরবানিকে তিন ভাগ করাই উত্তম। কথাটা বুঝছেন তো? দয়া করে আপনারা এখানে কোনো যুক্তি উত্থাপন না করে তিন ভাগই করতে হবে কুরবানি, এটাই জরুরি, এভাবে করবেন। আমি বলছিলাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরীক্ষার কথা। ওনার উপরে যে পরীক্ষা, মানে যেই ছাত্রটা ভালো হয় সেই ছাত্রটা মানে স্টার করে বা ভালো ফলাফল করে, সেই ছাত্রটা কিন্তু অনেক অনেক পরীক্ষা দিতে হয়। এই টিউটোরিয়াল পরীক্ষা আছে, মাসিক পরীক্ষা আছে, সাপ্তাহিক পরীক্ষা আছে। তেমনি ভাবে মহান আল্লাহ রাব্বুল আলামিনের মনোনীত ব্যক্তি হযরত ইব্রাহিম খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহান আল্লাহ এরকম করে পরীক্ষা করছে। পরীক্ষা করার পর শোনেন, যাচাই বাছাই করার পর দেখেন না, সোনা যদি আপনি নিতে যান তাহলে কোষ্ঠী পাথর লাগে, কোষ্ঠী পাথরে যাচাই করে। ইব্রাহিম কইছে, বাদশা তো অনেকদিন পর একটা পুত্র সন্তান আল্লাহ জন্মগ্রহণ করাইছে। আল্লাহ কসে, ইব্রাহিম তুমি কি করো, তোমার এই সন্তানটাকে তুমি কুরবানি করো। কসে না? তাহলে ওইখানে ইব্রাহিম পাশ হলো। ইবরাহীম আলাইহিস সালাম এমন আল্লাহর নবী, আল্লাহ ঘোষণা দিয়েছে, এই নবীর কথা বলতে গিয়ে আল্লাহ বলছেন যে আমি ইব্রাহিম আলাইহিস সালামকে এত পরীক্ষা করেছি, উনি পাশ করেছে, এই জন্য আল্লাহ খুশি হইয়া ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। নিশ্চয় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি মানব জাতির শ্রেষ্ঠ নেতা বানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ, শ্রেষ্ঠ নেতা বানিয়ে দিয়েছি, মানব জাতির শ্রেষ্ঠ নেতা বানিয়ে দিয়েছি। যত মানব আসবে পৃথিবীতে, শোনেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হয় আবুল বাশার। আবু মানে বাপ, বাশার মানে মানুষ, মানুষের পিতা। আর ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হয় আবুল আম্বিয়া, নবীদের পিতা। সমস্ত নবীদের পিতা ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কি কারণে? আল্লাহ তাআলা যে কাজ করতে বলছেন ইব্রাহিমকে, সেই কাজে উনি সাকসেসফুল। কোন সুবহানাল্লাহ। কোন দ্বিধাদ্বন্দ্ব ছিলেন, দ্বিধাদ্বন্দ্ব করেন নাই। আল্লাহ এই জন্য জাতির পিতা বানাইছে। কথাটা বুঝছেন? কেউ যদি কোনো জাতির পিতা হবার চায়, মুসলিম জাতির পিতা কেউ হতে পারবে না। কোন জাতির পিতা যদি হবার চায় হতে পারে, কিন্তু মুসলিম জাতির পিতা হতে পারবে না। হিন্দুর জাতির পিতা হওয়ার পারে, বাঙালি জাতির পিতা হওয়ার পারে, কামারের মুসলিম হবার পারে, কিন্তু মুসলিম জাতির পিতা একজনই। মিল্লাতা আবিকুম ইবরাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। কোন সুবহানাল্লাহ। জাতির পিতার খেলা জানেন? জাতির পিতার খেলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খেলছেন। কখনো মূর্তি ভাঙ্গা দিয়েছেন। নমরুদ বলছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছে, ইব্রাহিম তোমাকে আগুনে পুড়ব, ইব্রাহিম রেডি হও। ইব্রাহিম বলছে, সংক্ষিপ্ত কথা, ইব্রাহিম বলছে আমি রেডি আছি আগুনে পোড়ার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আগুনের মধ্যে দিয়েছে, আগুনের মধ্যে যখন পড়তে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার দিয়ে দিলেন আগুনকে, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। কোন সুবহানাল্লাহ। হে ইব্রাহিম, আগুনের জন্য আগুন তুমি শান্তিদায়ক হয়ে যাও ইব্রাহিম আলাইহিস সালামের জন্য। কোন সুবহানাল্লাহ। একটা লোমও তুমি পুড়তে পারবে না। ইব্রাহিম খালি খিলখিল করে হাসে।
ইব্রাহিম খিলখিল করে হাসে। তাহলে আগুনের পরীক্ষায় উনি সাকসেস হয়ে গেলেন। ইব্রাহিম তো জানে আল্লাহ ইব্রাহিমের কাছে আসলো, ফেরেশতা কয়েক ডজন ফেরেশতা আসি বলতেছে, ইব্রাহিম তুমি বলো, তুমি বলো, এই আগুনকে আমরা নূরের পর দিয়া আমাদের যে পাখা আছে পাখা দিয়ে আমরা উড়ে দেব, ধ্বংসাৎ করে দিব। ইব্রাহিম বলছে, ও আল্লাহর ফেরেশতারা, তোমাদের দরকার নাই, আল্লাহ কি জানে না? মহান আল্লাহর কি চোখ নাই? নাউজুবিল্লাহ মিন জালিক। মহান আল্লাহর কি চোখ নাই? আমাকে আগুনে পুড়তে আসছে। তা আল্লাহ যদি বাঁচাইতে চায় তাহলে আল্লাহ মহান আল্লাহ জানে, অবশ্যই মহান আল্লাহ আগুন থেকে আমাকে বাঁচাইবে। কন সুবহানাল্লাহ। 40 দিন আগুনে জ্বললো, আগুনের ভাটা জ্বলতে লাগলো 40 দিন ধরিয়া, আর ওই বাগান শান্তির বাগানে পরিণত হয়েছে আগুনটা। কন সুবহানাল্লাহ। একটা লোমও পুড়তে পারে নাই। আল্লাহ বলে দিয়েছে, এই আগুন, আগুন তোমার দাহিকা শক্তি যতই থাক না কেন, আগুন রে, আমি তোমার সৃষ্টিকর্তা, এ আগুন কখনো তুমি একটা ইব্রাহিমের পশম তুমি পুড়তে পারবে না। সুবহানাল্লাহ বলে। তাহলে আগুনের পরীক্ষায় উনি সাকসেস। তারপরে হাজরা বনবাস দিয়ে আসলো, হাজরা বনবাস দিয়ে আসলো শিশু সহ। বলছে এক্ষুনি এই মুহূর্তে হাজরাকে আর তোমার দুধের সন্তানকে ইসমাইলকে বনবাসে দিয়ে আসো, যেখানে কোনো পানি নেই, যেখানে কোনো লোক নাই, বাঘে খাবে না সাপে খাবে না আগুনে পড়বে, তার কোনো ব্যবস্থা নাই। সেই অবস্থায় ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ দিল আল্লাহ যে যাও, এই মুহূর্তে তোমার সন্তান, দুধের দুগ্ধ পোষ্য সন্তান আর হাজরাকে তুমি বনবাসে দিয়ে আসো। কোথায়? ওইখানে। হায় হায়, আমরা হইলে তো কইল হয়, কত কষ্ট করিয়া সন্তান হয় না, তোমার বড় আল্লাহ দোয়া করতে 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 সন্তান দিলা, এই সন্তানও বনবাসে দিবা। দেখেন ইব্রাহিম বলল, আল্লাহ বলেছে যেহেতু রেখে আসি। রেখে আসলো সন্তান আর দুধ মানে হাজরা আর দুটো পোষ্য সন্তানকে রেখে আসলো। হাজারার ভাষা সুরিয়ানি, হাজারার ভাষা সুরিয়ানি ভাষা। আর ওইখানে জোহাম নামক গোত্র আছে, এই জোহাম নামক গোত্র আরবি ভাষার লোক, খালি একটি গোত্র বাস করত। কেমন করে সেইটা কি, তাও ওখানে কোনো লোক ছিল না, কোনো লোকজন কিচ্ছুই ছিল না। তো যখন এই কাক উঠতেছে, কাক উঠতেছে, তো যখন দূর থেকে বণিক সম্প্রদায়, ওই সম্প্রদায়ের জোহাম গোত্র বলে, ওই গোত্রটাকে ওই বণিক মানে বাণিজ্য করতে করিয়া এসে দেখেছে যে এখানে লোকজন বোধহয় আছে, এখানে বসবাস করা যাইবে।
তখন করলো কি, দেখতেছে একটা মা আর
একটা শিশু ওখানে ওই ঝুপড়ির পাশে বসে আছে। বলছে, মা তোমরা কোথায় পানি পাবে? দেখছে জমজম কূপ চালু হয়ে গেছে। মানে যেখানে তখনকার আরবের লোকেরা যেখানে কাক ওড়ে, চিল ওড়ে, বক ওড়ে, সেখানে দেখতে পায় পানির সন্ধান আছে, না হলে কিন্তু উঠবে না, ওই পানি খাইবে। তা আল্লাহ, আমি বলছিলাম আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে এমন মহান, আল্লাহ এমন কুদরতি ক্ষমতা দিয়েছে, এমন বরকত দিয়েছে। দেখেন মহান ইব্রাহিম আলাইহিস সালামের গোত্রে উনি বহু নবী, হাজার হাজার নবী প্রেরণ করেছেন। কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, হাজার হাজার নবী দিয়েছেন। আল্লাহ এই নবীটাকে পরীক্ষা করছে, সন্তান রেখে আয়। এবং হাজরা আলাইহিস সালাম বলছে, ও স্বামী, বুখারীর বর্ণনা, ও স্বামী ইব্রাহিম আলাইহিস সালাম, আপনি এই সন্তানকে রেখে যাচ্ছেন, আপনার কি দয়া নাই, মায়া নাই? আপনি রেখে যাচ্ছেন কার আদেশে? তখন ইব্রাহিম খলিলুল্লাহ শুধু দূর থাকিয়া সন্তান আর হাজরার দিকে তাকান নাই, উনি উপর থেকে ইশারা করছে, মহান আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে আমি এই সন্তান আর আমার স্ত্রীকে রেখে যাচ্ছি। আল্লাহর জন্ম আল্লাহর আদেশে বলিয়া উনি যাচ্ছে। আর পাহাড়ের পদদেশে যায়, পাহাড়ের কাছে যায় এইরকম করিয়া মানে উনি দেখতেছে আর চোখের পানিগুলো ঝরঝর করে ফেলছে আর কাছে, আল্লাহ গো, আমার এই সন্তান আল্লাহ পানি নাই, ও আল্লাহ মশুকে 2 দিন 3 দিন পানি, মশকের পানি পরে শেষ হয়ে যাবে, খাদ্য শেষ হয়ে যাবে, আমার স্ত্রীকে তুমি দেখো আল্লাহ, আমি আমানত রেখে দিলাম, আমার সন্তানকে আমানত করে গেলাম আল্লাহ, এই সন্তান আর এই শিশু ইসমাইলকে তুমি রক্ষাকর্তা, তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ এইখানে ফলে ফুলে ভরপুর করে দিও আল্লাহ, পানি নাই পানিতে ভরপুর করে দিও আল্লাহ। আমাদের বাবা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের বদৌলতে দেখেন তার শিশু এই পায়ের পদধ্বনিতে একটা কূপ হলো, সেই কূপের নাম জমজম। সুবহানাল্লাহ। আর বলছেন উনি যখন পানি ওড়ায় গেল, মায়ের দুধের এই স্তনের দুধও শুকিয়ে গিয়েছে। এখন আল্লাহকে বলছেন, আল্লাহ কোথায় যাবো পানি? দৌড়াদৌড়ি করছে, দৌড়াদৌড়ি করছে। হাজরা এই পাশে যায়, এই পাশের পাহাড়ের নাম সাফা, এই পাশের পাহাড়ের নাম মারওয়া। ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ। আল্লাহর দেখেন আদেশে যে এই কাজ হয়েছে। হাজরা যখন ওই সাফার দিকে যায়, ফির মারওয়ার দিকে যায়, মানে মরীচিকা চিকচিক করছে, মনে করছে বালু চিকচিক করছে, হাজরা মনে করছে পানি, সাতবার দৌড়াদৌড়ি করছে। ওই দেখেন হাজরার ওই পদধূলিতে ওই যে দুই পাহাড়ে দৌড়াদৌড়ি করছে, ওই পদধূলির বরকতে মহান আল্লাহ হাজিদের জন্য ওই সাতবার দৌড়াদৌড়ি করা হাজিদের জন্য ওয়াজিব করে দিয়েছেন। কোন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কথা বহু আছে, হায় হায় হায়, কয়টা বাজে দেখেন তো? হ্যাঁ, আল্লাহু আকবার।
24।
আসল কথা হল না ভাই রে, এক মিনিট নাই আইসেন না, কি করবেন? মানুষ কি মনে করে? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানির কথাটা বলি, আস্তে আস্তে বলবো। এলে কুরবানি করতে নিয়ে যাবে, শয়তান ধোকা দেয়, শয়তান বলে 7 বছর দেখা নাই, ওই যে আপনার থুয়ে গেছে, ওই যে রেখে গেছে সন্তান, দুগ্ধপোষ্য সন্তান, আর দেখা নাই। কেউ বলছে কোরআন, কেউ বলছে মা হুসায়া। মুফাসসিরিন একরাম বলেন যে চলাফেরার বয়স বলতে 9 বছর, 7 বছর আর 11 বছর, 13 বছর, যাই হোক বিভিন্ন মত। যখন চলাফেরা করতে পারি, বাবাকে সাহায্য করতে পারি, এইরকম বয়স উত্তীর্ণ হয়েছে। আল্লাহ বলে দিলেন, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা। বাবা আসলো, তখন আসলো, তোমাদের সংসার কেমন চলছে? ওরে বাবা, অনেকটা হয়ে গেছে ছেলে। ও হাজরা, হাজরাকে বলছে, ও আমার স্ত্রী, আমি স্বপ্নে দেখছি, খোয়াবে দেখছি, একটা আমি খোয়াব, আমি মর্মান্তিক ধরনের খোয়াব দেখলাম, এটা 3 দিন ধরিয়া দেখলাম, এই 3 দিন ধরিয়া খোয়াবে দেখতে পাইলাম যে এই ছেলে ফুটফুটা জোছনার মতো সন্তান, এই আমাদের নয়নের মণিকে আমি ইন্নী আযবাহুকা, আমি নিজ হাতে জবহ করছি। আল্লাহু আকবার। হযরত হাজেরা আলাইহিস সালাম বললেন যে নবীদের স্বপ্ন তো সত্য, তো আপনি তেফাল মা তুমারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। যখন এই কথা আমরা শিশুকে বললেন, শিশু বললেন যে হ্যাঁ আমি প্রস্তুত আছি আব্বা, আপনি করে ফেলেন, আমাকে জব করিয়ে যদি মহান আল্লাহ সন্তুষ্ট হয় তাহলে আমাকে সবরকারীদের দলের মধ্যে পাবেন। কোন সুবহানাল্লাহ। তাই হয়ে গেল। আসলে মিনায় নিয়ে গেল, জামা কাপড় পরে, হায় জামা কাপড় পরে যখন মিনায় নিয়ে গেল, কুরবানির ব্যবস্থাটা বলছি, যখন ছেলে যখন প্রস্তুত হলো, বাবা যখন প্রস্তুত হলো, ফালাম্মা আসলামা, হা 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 রে, যখন আল্লাহর খেলা দেখেন, প্রেমের খেলা কিভাবে আল্লাহ বলছে কুরবানি করো, আর উনি কুরবানির জন্য রেডি, সন্তানও রেডি। সন্তান বলছে, আব্বা যখন আপনি কুরবানি দিবেন তখন আপনার চোখটা ভালো, দুইটা চোখ ভালো করে বেঁধে নেন, কারণ আমি যে সন্তান কত কষ্ট করে সন্তান আল্লাহ দিয়েছে, দোয়া খায়ের করার পরে এই আপনাকে জব করে মন চাবে না। আব্বা আপনি করেন কি, আপনি সুন্দর করিয়া এই চোখ বাঁধেন, আর আপনার সাথে যাতে আমি বেয়াদবি না করতে পারি তার জন্য আমার হাতগুলো সুন্দর করে বাঁধবেন, পাগুলো সুন্দর করে বাঁধবেন, কারণ পায়ের যখন জীবনটা চলে যাবে, জবাহ করবেন, তখন কিন্তু মর্মান্তিক ধরনের মৃত্যু সহজে হয় না। তখন আপনি এই পাগুলো আপনি যাতে আমি পাগুলো এই ইয়া করতে না পারি, ছুঁড়াছুড়ি করতে না পারি, তার জন্য আপনি পাগুলো বেঁধে নেবেন। তাই হয়ে গেল। আয় আল্লাহ, জবাহ করছে এমন ছুরি, এত সুন্দর ধার, এই করছে, জবাহ করছে, 3-4 বার যখন খোঁচাখুচি করছে জবাহ হচ্ছে না, তখন চোখ খুলে দেখে আল্লাহু আকবার, জবাহ হয়ে গেছে আরেকজন। কোন সুবহানাল্লাহ, ইব্রাহিম দাঁড়িয়ে আছে, এই ইসমাইল দাঁড়িয়ে আছে। কথাটা বুঝছেন? ইসমাইল আলাইহিস সালাম দাঁড়িয়ে আছে, মানে মহান আল্লাহ কর্তৃক সিদ্ধান্ত যে তোমার জবাহ আমি মেনে নিয়েছি, তোমার কুরবানি গ্রহণ করে নিয়েছি, তোমার মনের কুরবানি। আর শোনো, আর তোমার স্থলে, তোমার সন্তানের স্থলে, তোমার বেটার স্থলে কুরবানি হয়ে গেল জান্নাতি একটা পশু। সুবহানাল্লাহ। তখন থেকে আমাদের কুরবানি। মহান আল্লাহ তাআলা এই কুরবানি করা পশু নিয়ে যাব, মনের পশুতে যেন কুরবানি হয়ে যায়। মনের পশু, পশু রূপী একটা চেহারা আছে, মানুষ দুর্নীতি করছে, লাখ লাখ সম্পদ মানুষ, মানে মানুষের দুর্নীতি করিয়া মানে কি হাজার হাজার বিঘা সম্পদ কিনতেছে, কথাটা বুঝছেন তো? এরা তো কুরবানি করবে বিশাল বিশাল ষাঁড়, কিন্তু মনের পশু কুরবানি করে পারিয়ার নাই। মহান আল্লাহ তাআলা যেন আমাদের তৌফিক দেয়। আর এই যে 500 টাকা, হ্যালো, 500 টাকা আমার বুলবুল বেটার বলে।